দৈনিক বাংলাদেশ প্রতিদিনের ১৬ বছর পদার্পণ উপলক্ষে নোয়াখালীতে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে নোয়াখালী প্রেস ক্লাব মিলনায়তনে কেক কাটা ও আলোচনা সভার মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে দৈনিক বাংলাদেশ প্রতিদিনের নোয়াখালী প্রতিনিধি আকবর হোসেন সোহাগের সঞ্চালনায় এবং সাংবাদিক এমবি আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী দুর্নীতি দমন কমিশনের পিপি অ্যাডভোকেট নূর হোসেন মাসুদ। বিশেষ অতিথি হিসেবে অ্যাডভোকেট ইমাম হোসেন স্বপন, অ্যাডভোকেট আজিম, সাংবাদিক আজাদ ভূঁইয়া, গাজী রুবেল সহ অতিথিরা বক্তব্য রাখেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন আইনজীবী সমিতির সাবেক সেক্রেটারি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সাংবাদিক AKM Shahjahan, Sajjad Hossain, Shahadat Hossain Babur Rahman, GGM Mahbub, Jewel Rana Liton এবং মানবাধিকার ফেডারেশনের শামসুদ্দিন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।